সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অন্যান্য ধর্মাবলম্বীদের শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকে যে ইস্যুটি নিয়ে কথা বলবো সেই ইস্যুটি হচ্ছে আওয়ামী লীগ এখন কি করবে, আওয়ামী লীগ এখন কিভাবে পুনর্গঠিত হবে, আদৌ কি তারা পুনর্গঠিত হতে পারবে, আদৌ কি তারা রাজনীতি করতে পারবে, বা তাদের রাজনীতি করতে হলে কি করতে হবে। আসুন আমরা সম্ভাব্য কিছু কথাবার্তা বলি এবং কিছু ধারণা করি মাত্র। দেখেন, আমরা আসলে মানি আর না মানি, আওয়ামী লীগ একটা প্রাচীনতম দল এবং এই দলটি 1971 সালে নেতৃত্ব দেওয়ার মাধ্যমেই বাংলাদেশ একটি স্বাধীন এবং সার্বভৌম দেশ পেয়েছিল, যেটি কিনা বঙ্গবন্ধুর আদর্শে গঠিত একটি দল। তো এই বঙ্গবন্ধুর আদর্শে গঠিত যে দলটি, সে দলটি কি আসলে বঙ্গবন্ধুর আদর্শে পরিচালিত হয়েছে? আওয়ামী লীগ যে স্বৈরাচারী কর্মকাণ্ড করেছে গত 15টি বছর, এই স্বৈরাচারী কর্মকাণ্ড তাদের কি সংবিধান, যেটা কিনা গঠনতন্ত্র, এখানে কি তাদের কি আসলে এই স্বৈরাচারী কোনো কিছু আছে? আমি গঠনতন্ত্রটি মোটামুটি পড়েছি, এমন কোনো শব্দ বা এমন কোনো কিছু পাইনি। তা আসলে স্বৈরাচারী হয়ে যায় কেন, হয়ে গিয়েছিল কেন? আগে আসুন, আওয়ামী লীগ যে ভুলগুলো করেছিল সে ভুলগুলো কি? আওয়ামী লীগ যে ভুলগুলো করেছিল, অ্যাকচুয়ালি প্রশাসন নির্ভর হয়ে পড়েছিল। অর্থাৎ আওয়ামী লীগ বলতে গেলে পুলিশ লীগ এ পরিণত হয়ে পুলিশের উপরে অতি মাত্রায় নির্ভরশীল একটা দল হয়ে পড়েছিল, যারা কিনা মনে করতে চাচ্ছিল বা মনে করছিল যে তাদের সকল ক্রাইসিসে, সকল সমস্যায় পুলিশ হচ্ছে সব সমাধান করে দেবে। কোনো রাজনৈতিক দল, কোনো বিরোধী মত, তাদেরকে পুলিশ দমন করে দেবে। এই একটা নির্ভরতা আওয়ামী লীগের চরম পর্যায়ে পৌঁছে গিয়েছিল এবং এই পুলিশ লীগ বা পুলিশীকরণের কারণে আওয়ামী লীগ এর পতন ঘটেছে, অন্যতম একটা কারণ। দ্বিতীয় কারণটি আমরা যেটা বলতে পারি যে আওয়ামী লীগের ত্যাগী নেতাদের, আওয়ামী লীগের যারা ত্যাগী নেতা, যারা তৃণমূলে যারা একদম আওয়ামী লীগ করতে করতে যাদের শরীরে যেটাকে বলি আমরা ছ্যাতনা পড়ে গেছে, অর্থাৎ আমরা অনেকেই সিজলা বলি, শ্যাওলা বলি, এরকম টাইপের কিছু ত্যাগী নেতা যাদেরকে কোনো মূল্যায়ন করা হয় নাই। একদম আওয়ামী লীগের কিছু নেতা আছে তারা না চেনে শেখ হাসিনা, না চেনে কোনো কাদের সিদ্দিকী, না চেনে কোনো স্বরাষ্ট্রমন্ত্রী কামাল সাহেব, কাউকে চেনে না। আওয়ামী লীগ চেনে শুধু না, ওই সব তৃণমূলের লোকজন চেনে শুধুমাত্র হচ্ছে ওই নৌকা। তারা নৌকা নৌকা করতে করতে মারা যাবে, তবু তারা এই নৌকা নির্ভরতা কাটিয়ে উঠতে পারে না। কারণ হচ্ছে তারা আদিকাল থেকেই, যখন থেকে তারা ভোট দিতে শিখেছে, যখন থেকে তারা বুঝতে শিখেছে, তখন থেকেই তারা এই আওয়ামী লীগ দলটির প্রতি সমর্থন দিয়ে গেছে এবং আওয়ামী লীগ দলটি এর উপরে ভিত্তি করেই বারবার ক্ষমতায় এসেছে কিংবা আওয়ামী লীগ টিকে থেকেছে। অথচ তাদের এই ধরনের যত ত্যাগী নেতা ছিল, সকল ত্যাগী নেতাদের তারা ছুঁড়ে ফেলে দিয়ে হাইব্রিড টাইপের নেতা, কাদের টাইপের নেতা, ফালতু নেতা, তারপর হচ্ছে এই যে স্বরাষ্ট্রমন্ত্রী কামাল্লা টাইপের নেতা, ফালতু নেতা, এইসব নেতা নির্ভর হইয়া এই দলটা একদম ধ্বংস করে দিয়ে আজকে হাইব্রিড নেতাদের কারণে ধ্বংস হয়ে আজকে দেশ ছাড়া এবং পলাতক এই দলটি। 300 350 এমপি তারা কোথায় আজকে? যারা কিনা এখন কথা বলা দরকার তারা সবাই এখন তো প্রমাণিত যে তারা হাইব্রিড। এবং শেখ হাসিনাকে যে কেউ সবাই যে মিসগাইড করতো এবং ত্যাগী নেতাগুলোর, তৃণমূল পর্যায়ের নেতাগুলোর যে কোনো ইনফরমেশান তাদের কাছে বা শেখ হাসিনার কাছে আসতো না, এটা এখন প্রমাণিত হচ্ছে। তো এটাই বাস্তবতা। ত্যাগী নেতাগুলোকে মূল্যায়ন করা হয়নি, অন্যতম পতনের কারণ এই একটা। তারপরে আমরা বলতে পারি আমেরিকার সাথে বৈরী সম্পর্ক, যেটা কিনা গত সরকার সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে। আওয়ামী লীগের এই একটা বিদেশ নীতি যেটা কিনা আমেরিকার সাথে তাদের দূরত্ব তৈরিতে অত্যন্ত বাধা হয়ে দাঁড়িয়েছে এবং আওয়ামী লীগের সাথে বন্ধুত্ব তৈরি করতে পারে নাই এবং আওয়ামী লীগ তাদের ম্যানেজ করে চলতে পারে নাই। এই নীতিটা তাদের চরমভাবে কোণঠাসা হয়েছে এবং চরমভাবে তাদের মানে বৈদেশিক যে নীতি, বৈদেশিক যে ডিলগুলো করার ক্ষেত্রে আমেরিকাকে ভালোভাবে সামলাতে পারে নাই, অন্যতম কারণ এইটা। আমি মনে করি যে আমেরিকাকে হ্যান্ডেল করতে পারার মতো তাদের যে বুদ্ধিমত্তার পরিচয় দেওয়া উচিত ছিল তারা ইগনোর করে গেছে এবং দিন শেষে তাদের কাল হয়ে দাঁড়ানোর পিছনে অন্যতম কারণ আমেরিকাও বলতে পারেন। অন্য কারণগুলোর মধ্যে আছে আওয়ামী লীগের অতিমাত্রায়, এটা আমরা সবাই বুঝতেই পারি, অতিমাত্রায় দুর্নীতি এবং অর্থ পাচার, দুর্নীতি এবং অর্থ পাচার এবং ব্যাংক খাতে অস্থিরতা, এই জিনিসগুলো আওয়ামী লীগকে একদম তলানিতে নিয়ে গেছে। এটা আপনারা কেউ মানুন, আওয়ামী লীগের যারা শুনছেন তারা মানবেন কি মানবেন না সেটা আপনাদের ব্যাপার, কিন্তু বাস্তবতা হচ্ছে এটাই, অতিমাত্রায় দুর্নীতি, স্বজনপ্রীতি এবং টাকা পাচার, কোটি কোটি টাকা, কোটি কোটি ডলার পাচার করার মাধ্যমে এই দলটি আস্থা করে নিক্ষেপ হয়েছে। তাহলে এখন করণীয়টা কি? সেই 1/11-এর সময় সাহসী নেতা সৈয়দ আশরাফের মতো ত্যাগী নেতা শেখ হাসিনার জন্য কি আর আছে? আমি দেখতে পাই না। তারপরে সাবেক রাষ্ট্রপতি জিল্লুর রহমানের মতো সে তখন সাহসী ভূমিকায় সামনের সারিতে থেকে নেতৃত্ব দেওয়ার মতো কেউ কি এখন আছে? আমার চোখে পড়ে না। তাহলে এই দলটি কিভাবে গুছিয়ে উঠতে পারে? তাদের কৃতকর্মের ভুল স্বীকার করে, আমি প্রত্যেকটা ভিডিওই বলি, তাদের কৃতকর্মের ভুল স্বীকার করে তারা ফিরে আসতে পারে। কারণ এখনও তাদের, আমরা মনে করি যে তাদের তৃণমূলে যে পরিমাণ এখনও তাদের সাপোর্টার আছে, তারা কিচ্ছু দেখে না, ব্যক্তি দেখে না, তারা দেখে শুধুমাত্র প্রতীকটা। এই নৌকা থাকলে তাদের আর কিছু লাগে না এবং নৌকা থাকলে তাদের আর কোনো সামনে কে আছে কিছুই লাগে না। এরকম ধরনের ত্যাগী নেতা বা এরকম ধরনের কর্মী, এরকম ধরনের ভোটার আওয়ামী লীগের সবচেয়ে বেশি। তাহলে এখন সৈয়দ আশরাফের মতো সাহসী নেতৃত্ব দরকার। হ্যাঁ, 1/11-এর সময় যেমন আওয়ামী লীগকে মাইনাস করে দেওয়ার ফর্মুলা হয়েছিল, বিএনপিকে মাইনাস করে দেওয়ার ফর্মুলা হয়েছিল, সামনের থেকে সেই সময় নেতৃত্ব দেওয়ার গুণে তখন কয়েকটা মানুষ সামনে থেকে এগিয়ে আসছিলেন, সৈয়দ আশরাফ, মরহুম রাষ্ট্রপতি জিল্লুর রহমান এবং লতিফ সিদ্দিকীও বলতে পারেন এবং কাদের সিদ্দিকীও বলতে পারেন, সে সময় শেখ হাসিনার পাশে ছিল। এখন যে মেরুকরণ চলছে, পর্দার আড়ালে হোক বা পর্দার পিছনে থেকে যে মেরুকরণগুলো চলছে বা মিলানোর চেষ্টা করা হচ্ছে, সেটা আমরা অনেকটাই বুঝতে পারতেছি না বা আমরা অনেকটাই জানছিও না। যা ঘটতে যাচ্ছে কিছুই বুঝতেছি না। আওয়ামী লীগ আসলে রিফর্ম করবে কিভাবে, কিভাবে তারা পুনর্বাসিত হবে, আদৌ তারা পুনর্বাসিত হতে কত সময় লাগবে, করবে কিনা পুনর্বাসন, তাদের যে আত্মশুদ্ধি প্রয়োজন আছে তারা আদৌ বোধ করে কিনা, সে বিষয়টা তাদের একান্তই ব্যক্তিগত বিষয়। তবে আমি মনে করি যদি আওয়ামী লীগ পিছন থেকে না খেলে সামনাসামনি যদি তারা আসতে চায়, রাজনীতিতে ফিরতে চায়, এখনও তাদের বেশ কিছু সাপোর্টার আছে যারা কিনা আওয়ামী লীগকে এখনও রাজনীতির মাঠে তারা পাবে। এবং এই ক্ষেত্রে আমি এখনও মনে করি লতিফ সিদ্দিকী এবং কাদের সিদ্দিকী তাদের প্রথম চয়েস হবে। আরেকজন নেতা আছে, ফ্রেশ ইমেজের নেতা, সাবের হোসেন চৌধুরী। সাবের হোসেন চৌধুরী অত্যন্ত মার্জিত একজন নেতা আমি মনে করি ব্যক্তিগতভাবে। এখন যদিও বেশ কিছু বিষয় নিয়ে আওয়ামী লীগের সংসদ সদস্য হইলেই যে সবাই করাপ্টেড, বিষয়টা এমন নয়। যদি করাপ্টেড হয়ে থাকে তাহলে তার শাস্তি হবে, কিন্তু আমি মনে করি যে ফ্রেশ ইমেজের নেতাগুলো সামনে আসা উচিত। এখন শেখ হাসিনার উচিত, শেখ পরিবারের উচিত, আওয়ামী লীগের উচিত এখন এই দলটিকে কোনো ব্যক্তি নির্ভর না করে, আবারও বলছি, কোনো ব্যক্তি নির্ভর না করে দলের যে সাংগঠনিক যে ভিত্তি আছে, দলের যে সাংগঠনিক যে আইডিওলজিগুলো আছে সেগুলোর উপরে ভিত্তি করে এই দলটি পরিচালিত হতে পারে যে কোনো ব্যক্তির মাধ্যমে। এখনই আওয়ামী লীগকে কথা বলতে হবে। যে নেতাগুলো পালিয়ে গেছে তাদের মধ্যে কিছু নেতা হয়তো ভালো ছিল, এই ভালো নেতাগুলোকে এখন ইঁদুরের গর্ত থেকে বের হয়ে এসে কথা বলা শুরু করতে হবে এবং আওয়ামী লীগকে সামনে এগিয়ে আসতে হবে। এর বিকল্প কিছু নেই। এবং আওয়ামী লীগকে যদি ফিরতে হয় তাহলে এখন খুব কৌশলে, কারণ হচ্ছে আওয়ামী লীগের জন্য এত ক্রাইসিস পিরিয়ড কখনোই আসেনি। যখন কি না শেখ হাসিনা দেশে ছিলেন না, ৭৫ পরবর্তী অবস্থায় আওয়ামী লীগ যখন শেখ হাসিনা যখন ফিরে আসে তখনও কিন্তু এতটা ক্রাইসিস আওয়ামী লীগের জন্য ছিল না। আর এখনকার আওয়ামী লীগ বিরোধী যারা আর তখনকার আওয়ামী লীগ বিরোধী যারা, তাদের মধ্যে আকাশ জমিন পার্থক্য। এখনকার আওয়ামী লীগ বিরোধী যারা তারা অত্যন্ত অ্যাগ্রেসিভ। আবারও বলছি, এখনকার আওয়ামী লীগ বিরোধী যারা তারা অত্যন্ত অ্যাগ্রেসিভ। আর তখন যখন শেখ হাসিনা প্রথমবার যখন এসেছিলেন ৭৫ পরবর্তী আওয়ামী লীগকে যখন পুনর্গঠন করার ক্ষেত্রে, সেই সময়টা আওয়ামী লীগের বিরোধী পক্ষ যখন যারা ছিলেন তারা কিন্তু এতটা অ্যাগ্রেসিভ, এতটা মারমুখী, এতটা আক্রোশ, ক্রোধ তাদের মধ্যে ছিল না। রাজনীতি তখনও চলছিল, তখনও হচ্ছিল, তখনও মারামারি, কাটাকাটি, খুনোখুনি হচ্ছিল, কিন্তু এই পর্যায়ের ভায়োলেন্স আমরা দেখিনি। এই পর্যায়ের ভায়োলেন্স তখন হতো না। তো এটা হচ্ছে সময়ের পরিবর্তন, সময়ের সাথে অনেক কিছুই বদলে যায়, বদলে গেছে। আওয়ামী লীগ যদি তাদের কৃতকর্মের জন্য জনগণের কাছে একটা ফ্রেশ ইমেজ নিয়ে আসতে পারে এবং তাদের কৃতকর্মের অতীত কৃতকর্মগুলো ভুল স্বীকার করে যদি আসতে পারে, তাহলে অবশ্যই গণতন্ত্রের জন্য ভালো এবং রাজনীতির মাঠে আওয়ামী লীগের একটা সুযোগ আছে বলে আমি মনে করি। দর্শক, আপনাদের মতামত এবং সুচিন্তিত মতামত আপনারা তুলে ধরলে কমেন্টে আপনারা কমেন্ট করতে পারেন। ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো একটি ভিডিওতে।